আসসালামু আলাইকুম। আজকে সামাজিক সমস্যা নিয়ে আলোচনা করব। সামাজিক সমস্যা কম বেশি সকল সমাজেই আছে। ব্যক্তি জীবনে এবং পরিবার জীবনে মানুষের যেমন বিভিন্ন সমস্যা দেখা দেয়, তেমনি সমাজ জীবনেও মানুষের নানা সামাজিক সমস্যা মোকাবেলা করতে হয়। সামাজিক সমস্যা মূলত সমাজেরই এক ধরনের অবস্থা, যা মানুষ পছন্দ করে না আর কামনাও করে না। সামাজিক সমস্যা মানুষের যেমন পড়তেও চায় না, তেমনি সমস্যায় পড়লে তা থেকে সকলে মুক্তি পেতে চায়। সামাজিক সমস্যা কিন্তু প্রাকৃতিক সমস্যা, শারীরিক সমস্যা ইত্যাদি হতে আলাদা। সামাজিক সমস্যার জন্ম হয় নানা কারণে। আবার সমাজের অধিকাংশ মানুষ যদি এ সমস্যা আক্রান্ত হয় অথবা ভয়াবহতা সম্পর্কে একমত না হয়, তবে এক সমস্যা বলা যাবে না। প্রাকৃতিক ভৌগোলিক এ সমস্যার সৃষ্টি হয় না, একাধিক কারণের ফলে এটি তৈরি হতে পারে। সামাজিক সমস্যার সংজ্ঞা ও বৈশিষ্ট্য নিচে দেওয়া হলো। বিজ্ঞানীদের মতে সামাজিক সমস্যা বিভিন্ন কারণে হয়ে থাকে, যেমন মানুষে মানুষে দ্বন্দ্ব, একে অপরের সাথে বৈষম্য, একে অপরের কথার অমিল, এগুলোর কারণে সামাজিক সমস্যা হয়ে থাকে। বিজ্ঞানী হর্টন ও লেসলি বলেছেন, সামাজিক সমস্যা হলো এমন এক সামাজিক অবস্থা যা সমাজের অধিকাংশ লোকের ওপর ক্ষতিকর প্রভাব বিস্তার করে এবং সংঘবদ্ধভাবে যা মোকাবেলা করার প্রয়োজনীয়তা অনুভব হয়। নিচে সামাজিক বিষয়ে বিভিন্ন বিষয় বলা হলো। সামাজিক সমস্যার বৈশিষ্ট্য, সমস্যার সমাধান ও যৌথ উদ্যোগ, একাধিক কারণে সৃষ্টির জটিলতা ও পরিবর্তন অধিকাংশ লোকের ওপর ক্ষতিকর প্রভাব বিস্তার করে, সামাজিক চাপ ও উত্তেজনা, দ্বন্দ্ব ও হতাশার সৃষ্টি করে। সমস্যা মোকাবেলায় যৌথ উদ্যোগ, সংঘবদ্ধ প্রচেষ্টা ও সমস্যা মোকাবেলা সম্ভব। এটা বলতে গেলে সামাজিক সমস্যা সমাজ হতে এক উদ্বুদ্ধ একটি অবস্থা যা সমাজের ক্ষতিকর দিক প্রভাব বিস্তার করে। এতে মানুষ উদ্বিগ্ন, উত্তেজিত, আন্দোলনমুখী হয়। সমস্যা মোকাবেলায় সমাজ সদস্যরা সংঘবদ্ধ হয় এবং এর মাধ্যমে সমস্যা নিয়ন্ত্রণ করা সম্ভব হয়। সামাজিক মানুষের স্বাভাবিক ও বঞ্চিত জীবন যাপনের পথে। পরিশেষে বলা যায়, সামাজিক সমস্যা।